দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা।
আপনার প্রিয়জন প্রতিদিন একরকম গিফট যেমন ফুল, অর্নামেন্টস পেয়ে বিরক্ত হচ্ছে না তো? এই একঘেয়েমি দূর করতে HadiyaWala নিয়ে এলো প্রিয়তমা প্যাকেজটি। আমাদের এই প্যাকেজে পাচ্ছেন 20টি আইটেম, যা দিয়ে আপনার প্রিয়জন একদম হুবহু সাজে সাজতে পারবে। আপনার ভালোবাসার মানুষকে আমাদের এই সারপ্রাইজ গিফটটি দিন আর দেখুন কিভাবে তাদের হৃদয় খুশিতে ভরে ওঠে। আমাদের প্যাকেজে থাকছে বিভিন্ন ধরনের শাড়ি, গহনা থেকে শুরু করে দৈনন্দিন ব্যবহারের কিছু জিনিস, যা আপনার প্রিয়জন পছন্দ করবেই করবে। তাই আপনার প্রিয়জনের মুখে হাসি ফোটাতে আর দেরি করবেন না। আজই অর্ডার করুন আপনার পছন্দের প্রিয়তমা প্যাকেজটি এবং আপনাদের সম্পর্ক করে তুলুন আরও ভালোবাসাপূর্ণ। অর্ডার করতে ভিজিট করুন HadiyaWala এর ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে এবং অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটি দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।